তো প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতায় লং চ্যাম্পের আছর মধ্যে প্রথম হয়ে জামালপুরে ফিরলো বানি নিকেতন রংকিনি মহুলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী রিমা ভমিজ শতপশ্চিম মেদিনীপুরের শালবনিতে হয়ে গেল রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা সেখানে ক বিভাগে লং চ্যাম্পে অংশনায় সে আর সেখানে সে সরুর আছরে প্রথম হয়ে তাক লাগিয়ে দেয় তাকে নিয়ে গর্বের শেষ নাই জামালপুরের আজ জামালপুরে ফিরেই তাকে trinamuler ব্লক সভাপতি মেহমুদ খান তার অফিসে পুষ্পস্তবক ও সুন্দর একটি ট্রফি দিয়ে সমর্থন জানান তার সঙ্গে ছিল রাজ্য পর্যায়ে অংশ নিয়ে আর এক প্রতিযোগী শিয়ালি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী অর্পিতা রায় যদিও সে কোন স্থান পায়নি দুশো মিটার দৌড়ে তাকেও সম্বর্ধনা জানানো হয় সঙ্গে তাদের অভিভাবকরাও ছিলেন শিক্ষক নেতা শেখ আব্দুর রহমান বলেন এটা অত্যন্ত আনন্দের ও গর্বের বিষয় যে আমাদের ব্লকের মেয়ে রাজ্যের সেরা হয়েছে তিনি ছোট্ট মেয়েটিকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন ও আরো অনেক দূর এগিয়ে যাবে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে তিনি পাশে থাকবেন পূর্ব বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট ওয়ার্ল্ড জনতা টিভি প্রথমেই এরা দুজনকে নিয়ে খুব গর্বিত বাসি হিসাবে এবং আমার স্কুল হচ্ছে রোদ দশেমানা প্রাথমিক বিদ্যালয় আর এখানে সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্টে খেলার ছেলেদেরকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার তো এবছরে একটা নতুন যে সিদ্ধান্ত আমি নিয়েছিলাম রহমান জানিয়েছিলাম যে বাচ্চারা খেলতে যাচ্ছে বাইরে এখানে কোনো রকম প্র্যাকটিস ছাড়া তো তাহলে করো সঙ্গে সঙ্গে আমি কিন্তু শিবির মাঠে চার পাঁচ দিনের একটা শিবির করি এবং এদেরকে প্র্যাকটিস করাই তো আমি তো গর্বিত পাচ্ছে না আমি আমার যতটুকু যাবতীয় খেলায় পারি আমি এদের মধ্যে দিতে চাই এদের সাফল্যই আমার সাফল্য বাস এইটুকুই আশা করি এরা আরো বড় তো আমি খুশি জামালপুরবাসী বাসী হিসাবে আমার জামালপুর বকের আমাদের দুই ছোট্ট শিশু তারা খেলাধুলোতে এত আগ্রহী এবং খুব যে ফ্যামিলি থেকে উঠে আসা মানে যেটা রোজ আনে রোজ খায় সেই জায়গাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে তাদের লেখাপড়ার জন্য যেটুকু স্কুলের শিক্ষার জায়গাটা ভালো করে দেখছেন সেই ক্ষেত্রে এই ছেলে মেয়েগুলো আগামী দিনে আমাদের ভবিষ্যৎ তাই আজকে যে লং জামে আমাদের বর্ধমান জেলা থেকে আমাদের পশ্চিমবাংলায় এই লং জামে আমাদের পাতল দু নম্বর অঞ্চলে বাণী বিদ্যাপীঠ স্কুলের আমাদের দক্ষিণী বংলা আমাদের ছাত্রী পীড়িতপুরের আমাদের ছোট্ট মেয়ে সে পশ্চিমবাংলায় ফার্স্ট হয়েছে আমি অত্যন্ত গর্বিত আমি আশীর্বাদ করি দোয়া করি ও যেন আরও বড়ো হয় এবং আমাদের পক্ষ থেকে যত রকম সহযোগিতা করার আমরা চেষ্টা করি পাশে থেকে ও জীবনে যেন আরও আমি আলোকিত হয় এবং আমার শিয়ালি আমাদের স্কুলে ও দুশো মিটার পরশু দিয়েছিল বর্ধমান থেকে ফার্স্ট হয়ে রাজ্যেতে ব্যাক এসেছে তাই আমি বলি ভাবার কিছু নেই জিত আছে আগামী দিনে চেষ্টা করতে হবে আমরা পাশে আছি এই ক্ষেত্রে যে স্কুলের শিক্ষকরা আছেন সেই স্কুলের শিক্ষকরা যে এই বাচ্চাদের সঙ্গে থেকে তাদের আগিয়ে নিয়ে চেষ্টা করছে সেই শিক্ষকদেরকে আমি শ্রদ্ধা জানাই এবং আমাদের জামালপুর ব্লকে এই রেঞ্জের আমাদের রহমান আমাদের মাস্টারমশাই আছেন এবং উনি টোটালি টোটাল জামালপুর ব্লকে আমাদের দলের পক্ষ থেকেও ওরা চেষ্টা করে যে কোনো ছেলেমেয়েরা আগিয়ে যাওয়ার চেষ্টা করে ওনার দিক থেকে উনি চেষ্টা করেন যে ছেলেমেয়েগুলো আরও বড় হয় যে সকলের আমি আশীর্বাদ করি ওরা যেন বড়ো হয়